এই বাংলাদেশে তার উত্তরসূরিরা, তার গড়ে তোলা কর্মীরা, তার প্রেমের প্রেমিকেরা আজও পর্যন্ত টিকে আছে। তার কবর বাংলার জমিনে হয়েছে, খুলনায় কবর হতে দাও নাই, তার জন্মভূমিতে হয়েছে। কিন্তু তোমাদের কবর আল্লাহ যদি না চায়, বাংলার জমিনে হয়তো কবরটাও হবে না।
ঠিক
তোমরা মাথায় রেখো, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তোমরা মনে করেছিলে ক্ষমতা পেয়েছো, এই চেয়ার ছাড়া লাগবে না, আর আমার আল্লাহ বললেন একচল্লিশ সাল নয়, একত্রিশ সাল পর্যন্তও থাকবে না।
ঠিক।
ওবায়দুল কাদের কাকা থাকলে এখন কি বলতো জানেন? অনেকেই বলে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা পালাই না, শেখ হাসিনা পালাই নাই, শেখ হাসিনা হিজরত করেছে। কি রোধ করেছে? হিজরত করেছে। ডক্টর ইউনূস সে সে এখন কারেন্ট যায় না, মোমবাতির কি হবে? কথা কয় না, মোমবাতির কি হবে? কারেন্ট না গেলে মোমবাতির অসুবিধা আছে না নাই?
আছে আছে।
আছে না নাই? মানে একটার পক্ষ তো নিতে হবে। ডক্টর ইউনূস আর নরেন্দ্র মোদী দুইজন মিটিং করবে, শুনলাম যে ওনারা মিটিংয়ে বসবে না, কিন্তু দেখলাম আমাদের স্যার, ছাত্ররা অপেক্ষায় থাকে না স্যার অপেক্ষায় থাকে? কথা কয় না।
ছাত্ররা
ক্লাসে ঢোকে কে, স্যার না ছাত্ররা? ছাত্ররা ঢোকার পরে কে ঢোকে? তো আমরা দেখলাম আমাদের ডক্টর ইউনূস পরে গেছে, আগে কিছু মাল বসেছিল, তাহলে ওরা কি ছাত্র না হয় স্টুডেন্ট?
ছাত্র।
শুধু উইটে আমাদের দেশে তো আসসালামু আলাইকুম দেয়, বললো ওং শান্তি নমো নমো, ঠিক না বে ঠিক? ডক্টর ইউনূস বললো কোনো কথা না, ইংরেজিতেই তো বলিয়েছে, আমি ভালো বুঝিনি, তবে ট্রান্সলেশনে মনে হয় এইটা বলিছে যে আজ যাই হোক তাই হোক, আমাদের দেশের উন্নয়ন, পদ্মা সেতু, মেট্রো রেল, তারপরে টানেল, সুনামি, আমফান, যত উন্নয়ন সব আমাদের যে নেত্রীর কারণে, সেই নেত্রী তোমাদের দেশে আছে, ওইটা আমাকে লাগবে। কথা কয় না।
হ্যাঁ,
ইংরেজি বলি যখন এই বলিছে, হ্যাঁ আমি তো ভালো বুঝি না।
I go up we go down, I go up we go down.
আমি আই হ্যাঁ I go up we go down, মানে গরুর চোখে পানি, কেন পানি?
হ্যাঁ,
গরু কাঁদছে, কারণ কি? We go down, go down we লেগেছে, আমি জানি, ঠিক আছে।
উইলে গো ডাউন উইলে যায় গরুটা কাজ।
ট্রান্সলেশন আমি পারি। I love you মানে আমি তোমাকে ঘৃণা করি, I hate you মানে আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, ইংরেজি শিখাতে আইসো না। আচ্ছা, তারপরে এবার কি দাঁড়াইলো? এখন ডক্টর ইউনূস কি বললো যে এটা লাগবে, আর আমাদের নরেন্দ্র মোদী কি বললো? অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম যেন এই ভুবনে আমার আপন জন।
কথা কয় না, সব গাওয়া যাবে না, সব গালি আবার এই ইউটিউবাররা আমার এই কালকে ঠিকই এমন কায়দায় থ্যাম্বল দেবে, দেওয়ার পরে থ্যাম্বল দেখি গালাগালি দেবে, ভিতরে তো ঢোকবেই না, ঠিক না বে ঠিক? এই যে এখানে আমার ইউটিউবার ভাইরা খুব লাইন বোঝে, এনে একটা কার্ড দেছে, কি কার্ড দেছে যে হুজুর আমি তো জানি মালেরা, হুজুর সেদিন সাতক্ষীরায় চেয়ারম্যানের মাহফিলে কি হয়েছিল আমরা জানতে চাই। আচ্ছা কি হয়েছে না হয়েছে ইউটিউবে সব দেখিয়েছ না? তার মানে জানতে চাই মানে আবার আবার করো ওকে যেন দুটো ইনকাম হয়, আবার থ্যাম্বল লাগাবে যে হুজুরি যা করলেন চেয়ারম্যান ভাই, একবার বাষ্ট হয়েছি আর দুবার হতে যাচ্ছি নে, ঠিক আছে তো না? আলহামদুলিল্লাহ। শোনেন, যা হয়েছে এটা ছিল মিসআন্ডারস্ট্যান্ডিং। কি মিসআন্ডারস্ট্যান্ডিং? অনেক জায়গায় ঝামেলা হয়, আমার আগের বক্তা গরম করে থুয়ে যায়, পরের পরের সময় যে আমি কুপান খাই। আমাদের সারসাই আমার আগে আমাদের তৈবুর রহমান ভাই আচ্ছা করে কুপাইছে। আমি যেইতে ওয়াজ শুরু করেছি এই সি বলছে বন্ধ কর, আমি শুরু না করতে বন্ধ কর কেন, বলছে সরকার বিরোধী কথা কলি কেন আওয়ামী লীগের আমলে। তো আমি বলছি আমি তো এখনো স্টাডি দিইনি, মানে আগেরটা যে রানিং করে ঠিক আছে ওতে আমার পরে বাস, বোঝেননি তো? এখন ওখানে জানি না আসলে কি হয়েছিল, আলোচনা তো শেষ হয়ে গেল। তারপরে উনি প্রশ্নটা করলেন যে আসলে মুসলমানদের এত দল কেন? এটা যৌক্তিক প্রশ্ন, প্রশ্নটা আসলে যৌক্তিক যে এত মতাব, এই যে ভাই পাগড়ি পরেছে আমি টুপি পরেছি, উনার জুব্বার পরে কোটি আছে গরমের মধ্যে, আমি গরমে পা গাইতে আসিনি। তো এখন এইটা নিয়ে তো দুই ভাই আমাদের তো কোনো দ্বন্দ্ব নাই, আছে এখানে আসেন আবির ভাই, কোনো দ্বন্দ্ব তো নাই। উনার সাথে আমার এত দহরম মহরম, ওই দিন ভাগ্যক্রমে ও ছিল সাথে, ও নিজেই কমনে পালাবে জায়গা খুঁজতে। তো এত সাহস, মানে এগে সাহস হইলো ওই যে সুন্দরবনে যে বলছে তোর জীবনে সাহসী ঘটনা কি, তা বলছে যে আমি একবার সুন্দরবনে গেছিলাম। বলছে তারপর? বলছে যে স্যার যেইতে ওই রয়্যাল বেঙ্গল টাইগার দেখি শুয়ে রয়েছে, তারপর আস্তে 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 করে কাছে গেলাম, তারপর বলছে ঘেঁসাত করি ল্যাজ কেটে নিয়ে চলে আসিছি। তা বলছে এই তোমার সাহস? তা বলছে সুন্দরবনে যে এই রয়্যাল বেঙ্গলের ল্যাজ কেটে আনিছেন কোনোদিন? এটা কম সাহসের কাজ, কথা কয় না, ঠিক না বে ঠিক? তা বলছে মাথা বাদ দিয়ে ল্যাজ কাটলি কেন? বলছে মাথায় এক সপ্তাহে কিটা কেটে নিয়ে গে, কেটে নিয়ে গে, তাই আস্তে আস্তে যাইয়ে পিছন থেকে ঘেঁসাত করে কেটে, ও যদি মাথা থাকতো তা ও বাড়ি আসলে ওর বউ বলতো লুঙ্গি খানে খুলতে আইসাও, ঠিক না বেটে? আমার ভাইদের অবস্থা ওই দিন হয়েছিল, আমি তো ভাইতে শেষ আর ওরা পায়খানা করার অবস্থা। না মানে ওই কথার কথা, একটা মান সম্মান তার নষ্ট করা যায় না।
ঠিক কিনা? না, আসলে ওরকম কিছু না, এটা মজা করে বললাম, এটা কালচারাল প্রোগ্রাম, আবার জন্য থ্যাম্বল লাগাই আবার জন্য ঝামেলা করায় না ভাই, ঝামেলা যতদূর হয়েছে অতদূর থাক। আমি বলছি যে ওই দিন যেটা হয়েছে, উনি আসলে বিষয় হলো কিছু ল্যাঙ্গুয়েজ আছে যে ল্যাঙ্গুয়েজটা আপনাদের এখানে হয়তো, যেমন পাবনায় গেলে আমাদের আঞ্চলিক ভাষা তেজ মারা খেয়েছে, এটা কোনো সমস্যা নেই। কিন্তু এই যে সিরাজগঞ্জ গেলে আগেই বলি দেয় হুজুর এই কথাটা যেন খবরদার বললেন না, এই কথা যে ওখানে কি আজও পর্যন্ত জানা হইল না, মানে হুজুর এই কথাটা যেন বললেন না। তো এই জন্যে আমি